এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এই ছিল মন্দির, আর এই হচ্ছে বেরোনোর রাস্তা। এই যে এখানে शुद्ध पानी है खाने के लिए। প্রচুর রোদ এখানে, प्यास तो जरूर पाएगी, इसलिए हम लोग आम गाछ तला में है।
সূর্য মন্দির থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি ধৌলিগিরির উদ্দেশ্যে। তো আমরা পাহাড়ের দিকে উঠছি, এটা হচ্ছে ঢোকার আগে। তো চলুন কি হয় না হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো চলুন দেখা যাক কি হয়।
ধবলগিরি আমরা এখন ধৌলিতে চলে এসেছি। এই যে ধৌলি, এটা হচ্ছে বুদ্ধ টেম্পল, লর্ড বুদ্ধা। ওই যে বুদ্ধর ছবি, দুদিকে দুটো সিংহ আছে, অনেকই সিংহ আছে। বেশ সুন্দর এটা, খুব একটা বেশি পাহাড় নয় এটা, চারিদিকটা এরকম আছে। এটার নাম হচ্ছে ধৌলি। আমরা এসেছি এখানে, বেশ ভালো। আর এখান থেকে কি সুন্দর লাগছে, এখান থেকে পুরো ভুবনেশ্বর যে সিটি সেটা দেখা যাচ্ছে এখান থেকে। খুব সুন্দর লাগছে এই জায়গাটা। ওই যে দূরে কিন্তু সবই বড় বড় বাড়ি, এখানে একটা নদী আছে, খুব সুন্দর। হ্যাঁ, এবারে আমরা উঠছি ধৌলিতে। বাবারে কি গরমে। হ্যাঁ গো, উঠবে না? এই যে ধৌলি,
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনো পর্যন্ত করেননি। আর আরও কিছু ভিডিও আমাদের আনছি, তো তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। ভিডিওটা শেষ করছি।